ঈদের ছুটিতে কর্ণফুলীর
কর্ণফুলী চোদ্দ ঢাকা ইলিশা দুরন্ত গতিতে এগিয়ে চলছে। দেখুন বন্ধুরা, কত দ্রুত কর্ণফুলী চোদ্দ ঢাকা ইলিশা চলাচল করছে। ঢাকা থেকে ছেড়ে কালীগঞ্জ হয়ে ইলিশা দুরন্ত গতিতে এগিয়ে চলছে কর্ণফুলী চোদ্দ। যাত্রা শুভ হোক, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যাত্রা শুভ হোক এই কামনাই করছি। আল্লাহ পাক সবাইকে হেফাজত করুক এবং নদীপথকে আল্লাহ বিপদ মুক্ত করে দেখ। এবং আমরা সবসময় দুরূদ শরীফ আদায় করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মাছ ধরা ট্রলার দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে মাছ বিক্রয়ের জন্য। দেখুন কত সুন্দর চর এলাকা। আর একটি মাছ ধরা ট্রলার দ্রুত এগিয়ে যাচ্ছে।
জাহাজ গেট বরাবর দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছে কর্ণফুলী চোদ্দ।